আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতাটি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায় আমাদের অত্যন্ত সুপরিচিত একজন কবি কবিতার নাম আমি কীরকমভাবে বেঁচে আছি আমি ভাবে বেঁচে আছি তুই এসে দেখে কি দেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুলে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে ওটাকে বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি চার পোকার পাশে চার পোকা হয়ে হাঁটি মশা হয়ে উঠি একদল মশার সঙ্গে অন্ধকার স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি বেশ লাই জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে চলে উঠতে পারি নিখিলেশ তুই কি বলবি আমার সবার ঘরে নিজের দু হাত পেরে কেপিতে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আর এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে তিনি নদীর তরঙ্গে ছেলে যাবার মতো দুঃখতা অথবা চশমা बादলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাতে সঙ্গমনিরত ধম্পতির পাশে শুয়ে পুনরায় জন্মভिक्षा কেননা সময় আমার ঘরে দেয়ালে ঝুনঝুন তাhtubব পড়িও মৃত বাস্তির পাশে উত্তরের হাওয়া কিছুটা লেগে গেছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকা খেয়ে গেছে চিঠির মানবে তবু রাখলে হলুদকে হলুদ বলে ডাঙাতে পারি আমি সর্বস্ব বন্দক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছি একটি দেখে তিনি চির ইচ্ছে ছিল না জানাবা এই বিশেষ কথাটা তবু বেশি করে তবু বেশি করে ক্রমশই আসে শীত রাত্রে এরকম জলদেষ্টার কখন পেত না রোজ অন্ধকার হাতটা টের পাই তিনটে ইঁদু ইঁদু না মুশি তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া এই অবেলায় আর কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার বেজে ওঠে সাইরেন নিজের তো হাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর ধন্যবাদ সকলকে